বাংলাদেশের জনপ্রিয় নাট্য অভিনেতা Mushfiq আর ফারহান গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালের আইসিইউতে ভর্তি। ফারহানকে দেখতে হাসপাতালে ছুটে গেলেন অভিনেত্রী কেয়া পায়েল। বিস্তারিত আপডেটটি জানার পূর্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ধন্যবাদ। বৃহস্পতিবার রাতে শুটিং শেষে বাড়ি ফেরার প্রস্তুতির সময় তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, প্রচণ্ড শীত অনুভব করেন। তখন তাকে পাঁচ ছয়টি কম্বল দিয়েও শীত উপশম করতে পারেননি। পরে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালেই নিয়ে যায় এবং অবস্থার অবনতি হলে তাকে শুক্রবার রাতে আইসিইউতে নেওয়া হয়। পরিচালক তৌফিকুল ইসলাম জানান, ফারহানের রক্তচাপ এখনও স্থিতিশীল হয়নি, তাই তাকে এখন আইসিইউ থেকে এইচডিইউতে রাখা হয়েছে। তবে তিনি এখন শঙ্কামুক্ত, খেতে এবং কথা বলতে পারছেন। ফারহানকে দেখতে হাসপাতালে ছুটে গিয়েছেন অভিনেত্রী কেয়া পায়েল। ফারহানকে দেখে পায়েল অনেক ইমোশনাল হয়ে যায়। কেয়া পায়েল বলেন, আমি এই খারাপ সময়ে তার পাশে থাকতে চাই। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছি যেন তাকে সুস্থতা দান করে। ফারহানের পরিবার এবং চিকিৎসকরা আশ্বস্ত করেছেন যে তিনি খুব শিগগিরই সুস্থ হয়ে উঠবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ফারহানের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।